করে দাঁড়াতো না, যে নেতাদের জন্ম না হলে আমরা হয়তো বাংলা ভাষায় কথা বলতে পারতাম না। সেই নেতার স্মরণ সভায় দাঁড়িয়ে আমি বেশি কিছু বলতে চাই না। আমাদের এখানে বক্তব্য রাখবেন যখন বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, যিনি বঙ্গবন্ধুর সাথে দীর্ঘ সময় কাটিয়েছেন, বিভিন্ন স্মৃতিচারণ করবেন জাতীয় নেতা জাতীয় নেতা তোফায়েল আহমেদ। তার সামনে দাঁড়িয়ে বক্তব্যটা ভাষা খুঁজে পাওয়া দুঃসাধ্য। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি বাংলাদেশকে তৎকালীন সময় বিশ্বের দরবারে একটি উন্নয়নের তথা একটি বিশ্বের নেতৃত্বের দেশ হিসেবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেছিলেন, সেই নেতার স্মরণ সভায় দাঁড়িয়ে আমি আজকে যারা ওই একাত্তরের পরাজিত পরাজিত শক্তি, পঁচাত্তরের ঘাতক ঘাতকেরা, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা একাত্তর সালে যেমন দেশকে একটি ধ্বংসকূপের ভিতরে ফেলে দেওয়ার চেষ্টা করেছিলেন, পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশকে আবার একটি ধ্বংসস্তূপের ভিতরে ফেলে দিতে চেয়েছিলেন। আপনারা এখনো সজাগ রয়েছেন। বাংলার বিভিন্ন প্রান্তে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনারা যেভাবে হত্যা জঙ্গ এবং ক্যাম্পাসের পরিবেশ অস্থির করার জন্য যুগে যুগে বিভিন্ন সময় আপনাদের উত্থান দেখতে পারি। আজকের স্মরণ সভায় দাঁড়িয়ে আমি বলতে চাই, আপনাদের দুষ্কৃত কর্মকাণ্ড তথা বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপ তথা আফগানিস্তান পাকিস্তান বানানোর যে অপচেষ্টা করছেন, একজন ছাত্র হিসেবে, ছাত্র নেতা হিসেবে আপনাদের সে সকল অপচেষ্টা বাংলার মাটিতে হতে দেব না। এবং আগামীতে ওই একাত্তরের পরাজিত শক্তি আলবদর আলসামের দুষ্কৃতকারীরা, অনুশীলরা বাংলার ছাত্র সমাজ তথা বাংলার ছাত্রপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানুষের ঘুম কেড়ে নিতে পারবেন না। সেই স্বপ্ন দেখে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবারের সকল সদস্যদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যার যার অবস্থান থেকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সর্বদাই সজাগ দৃষ্টি রাখবেন। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।